আমি মোহাম্মদ মঈনুদ্দিন, সাবেক চেয়ারম্যান সীমান্ত ইউনিয়নের।
ও খণ্ডন বলেন।
আপনারা জানেন আমার সীমান্ত ইউনিয়নের এই গোয়ালপাড়া গ্রামের 5 জন লোক অপহরণ হয়ে যায়। এই যে ভিকটিম তারা এখানে আছে। আমি এই ফ্যামিলিগুলোর পাশে এই গ্রামবাসীর ডাকে, আমাকে ডাকলে পরে আমি এই গ্রামবাসীর ডাকে সাড়া দিয়ে আমি এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়াই। পরিবারগুলোর খোঁজ খবর নেই এবং যারা এর সাথে জড়িত তাদেরকে চাপ দিয়ে তাদেরকে ফেরত আনার জন্যে আমি সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ, আমাদের জীবননগর থানার নেতৃবৃন্দ সবাই মিলে আমরা চেষ্টা চালিয়ে তাদেরকে প্রশাসনের মাধ্যম দিয়ে, প্রশাসনকে দিয়ে বলে প্রশাসন চুয়াডাঙ্গা জেলা ও প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা আমাদের এই গরিব অসহায় মানুষগুলো উদ্ধার করে দিয়েছে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ,
আমার বিরুদ্ধে যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তি মিথ্যা। এই কথাগুলো ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন এবং এর তদন্ত চলছে। আমি চাই যে যারা এর সাথে জড়িত তাদের সাজা হোক, তাদের সুষ্ঠু বিচার হোক। আমি যদি অন্যায় করে থাকি আমারও বিচার হবে। ভিকটিম যারা আছে দেখেন এখানে সবাই আছে, আপনারা ডাইরেক্টলি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। তারা কোনো আমার নামে কোনো অভিযোগ করেনি, গতকালকে আপনারা দেখেছেন একটা এই বিভিন্ন ফেসবুক মিডিয়ার থেকে আপনার ফেক আইডির থেকে যেমন অগ্রযাত্রা বলে একটা ফেক আইডি আছে, সে বেশি বেশি এটা ইয়ে করছে, একটি দল সুবিধা নেওয়ার জন্যে সেইগুলো বেশি শেয়ার করছে, সেইগুলো বেশি শেয়ার করা হচ্ছে একটি দল সুবিধা আদায় করার জন্য।
ভাই আমার একটা
আমি ছিলাম ঢাকাতে, ঘটনা 4 দিন পরে আমি আসি। আহার পরে গ্রামে যখন এসে লোকজন ওই যারা উঠিয়ে দিয়েছিল এই সাধারণ এই মানুষগুলোকে, এদেরকে উঠিয়ে দেওয়ার পরে তাদেরকে আটকায় গ্রামের মানুষজন। সেখানে প্রায় 700-800 মানুষ ছিল, 700-800 মানুষ ছিল। আটকানোর পরে আমাকে সংবাদ দেয় ওয়ার্ড বিএনপি সভাপতি সেক্রেটারিরা। আমি আসি, এসে দেখি যে আটকানো। আমি ঢাকাতে এসে ওখানে আসলাম। আমি সাবেক চেয়ারম্যান, আমার লোক সবাই এই ইউনিয়নের সবাই, কেউ ব্যক্তি আমার লোক নাই, এই ইউনিয়নের সবাই আমার মানুষ, সবাই আমার লোক।
আমার নাম মোহাম্মদ স্বপন ইসলাম, বাপের নাম মোহাম্মদ মোহন ইসলাম। আমাদের প্রথমে ডাক করেছিল মসজিদ চাচার ঘরে। মসজিদ ছিল, সাইফুল ছিল, ওই জায়গায় উপস্থিত রুহুল ছিল, শাহিন ছিল, লালন ছিল। এরা আমাদের বললে তোদের যেতে হবে, কোন জায়গায় যেতে হবে, তোরা যা দেখেছিস সাক্ষী দিতে হবে, সাক্ষী দিয়ে তোরা চলে আসবি। বললাম ঠিক আছে যাবো, আমরা সমস্যা কি, আমাদের সমস্যা নেই। দিয়ে এই কথা বলার পরে ওদের আর কেউ সাথে দেখা হয়নি। পরবর্তীতে শাহিন আর সাইফুল আর রুবেল এরা আমাদের খুঁজে খুঁজে ডেকে নিয়ে রাত 8টার দিকে আমাদের জীবননগর নিয়ে গেছে।
জীবননগর নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় মাইক্রো ঠিক করেছে। মাইক্রো ঠিক করে বলে তোরা গিয়ে কথা বলে চলে আসবি। আমাদের সাথে দুইজন লোক গিয়েছিল, ওই দুজনে মোটর সাইকেল নিয়ে জীবননগর গেছিল। বলে তোরা থাক, আমরা এক্ষুনি চলে যাবো আধা ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে। বলে আমাদের নিয়ে চলে গেছে চৌগাছা পার করি। চৌগাছা পার করে নিয়ে গিয়ে ওই জায়গায় একটা ফুড গার্ডেনের ওই জায়গা চিনি না আমরা, তো ফুড গার্ডেনের ওই জায়গা চিনলাম, নাম লেখা রয়েছে। ওই জায়গায় দাঁড় করানো গাড়ি দাঁড় করানোর পরে ওই জায়গা থেকে দুটো প্রাইভেট কার আসলো। প্রাইভেট কার আসার পরে ওই জায়গাতে গাড়ি প্রাইভেট কার এসে একদম সিলির মতো তুলে নিয়েছে। এদের দুইজনের এক গাড়িতে দিয়েছে, আমরা রুবেলের এক গাড়ি তুলে নিচ্ছে। তুলে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে রুবেলের নেমে দিলে, তখন আমার চোখ খোলা। নেমে দেওয়ার পরে রুবেলের হাতে ডান হাতে যেন একটা কি দিলে আমি বুঝতে পারলাম না, দেখতে পারলাম না ভালো অন্ধকারে। যাই হোক ওই জায়গাতে ওটা আমার ও নেমে দেওয়ার পর পরে আমার হাতে দুই চোখ একদম বেঁধে ফেললে, দুই করতে দুইজনা দুই সাইড আমার সেফটি ধরলে, ধরে চোখ বেঁধে নিয়ে চলে গেল। মানে আধা ঘন্টার উপরে 1 ঘন্টার ভিতরে গাড়ি চালাচ্ছিল। চাইলে নিয়ে ঘরের মধ্যে চলে গেল। ঘরের মধ্যে থেকে ওই জায়গায় আমরা আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, আপনাদের এই অপহরণের সাথে বিএনপির ময়েন ভাই এবং বিএনপির কোনো নেতাকর্মী জড়িত আছে বলে মনে করেন?
আমাদের যে কয়জনের নাম করছে এই কয়জন ছাড়া আর বাদ বাকি কোনো লোকের সাথে আর কথা হয়নি।
প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশ সববৃহৎ এবং জনপ্রিয় দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চুয়াডাঙ্গা ২ আসনে বিএনপি ভালো অবস্থানে রয়েছে। বিএনপির এই ভালো অবস্থান ও দলের সুনাম নষ্ট করার জন্য দলীয় নেতাকর্মীদের নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে সীমান্ত ইউনিয়ন বিএনপি। আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গোয়ালপাড়ার ৫ জন অপহরণ নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। তবে আপনারা লক্ষ্য করবেন, উদ্ধার হওয়ার পর সাধারণ কৃষক স্বপন আলী সহ আরও দুজন জানিয়েছেন তাদের অপহরণের সঙ্গে আব্দুল মজিদ, শাহিন, সাইফুল, রুহুল ও লালন জড়িত। যারা অপহরণ করেছে তারা সবাই যশোর এলাকার ভারতীয় স্বর্ণ ব্যবসায়ীদের লোক। জীবননগরে আরও কেউ অপহরণের সঙ্গে জড়িত ছিল না।